Hello friends, good morning everyone. ঘুম থেকে উঠে গেছি, এখন বাজে সকাল সাড়ে সাতটা। ঘুম থেকে উঠেছি ভোর পাঁচটায়, কিন্তু আমি স্কুলে যেহেতু এখন পরীক্ষা চলছে না, পরীক্ষার সময় আমাদের খাতাপত্র দেখতে হয়, প্রচুর কাজ থাকে এক্সট্রা। তো সেই খাতাপত্র চেক করছিলাম, করে এই সাতটা সাড়ে সাতটার সময় ঘুম থেকে মানে বিছনা থেকে উঠেছি। বিছনার মশার ভিতরে আমি খাতাপত্র চেক করি, যেহেতু বাইরে খুব মশা থাকে ভোরের দিন টাইমটা। তো চলুন এবার তাহলে কাজ বাজ শুরু করতে, রান্না বান্না করতে হবে, নটার মধ্যে আবার রান্না কমপ্লিট করতে হবে, জানেন তো সবাই। তো চলুন থালা বাসনটা ফার্স্ট মাজা করে মেজে নিই, তারপরে আবার অন্য কাজ হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি ভাত খেতে। তো এখন বাজে সকাল সাড়ে নটা। তো দেখতে পাচ্ছেন শাকটা কালকে রাতে যে শাক ছিল না, সেই শাকটা জাস্ট ফুটিয়ে নিয়েছি একটু। ডাল ছিল আর যে দুটো শাক ছিল একসঙ্গে সব ফুটিয়ে নিয়েছি, আর ভাতে আলু দিয়ে দিয়েছি। আমি আর আলু ভর্তা করিনি, কারণ আমি তো আলু ভর্তা করি না, ওর বাবাই করে। তো দুপুরে ওর বাবা যদি করে তাহলে খাওয়া হবে স্কুল থেকে এসে। এখন স্কুল যাওয়ার সময় এক মুঠো শাক দিয়ে এক মুঠো ভাত খেয়ে নিয়েছি। তো চলুন চটপট ভাত খেয়ে নিই, নিয়ে পরে কথা হচ্ছে। টাটা। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন বিছানা করে নিয়েছি, ঝেড়ে নিয়েছি একটু। আমার ছেলে দেখুন না নতুন চাদরের কী অবস্থা করেছে, আর বড় না হবে শান্তি নেই। চলুন এবার ঘরটা ঝাঁটতে দেবো। তো এখন বাজে কটা দেখিয়ে দিচ্ছি, এখন বাজে চারটে বাজে দশ মিনিট বাকি। তো চলুন একটু এগুলো ঝেড়ে নিই, ঘরটা ঝাঁট দিয়ে নেবো। চলুন ঘরে ঝাঁট দিয়ে নিই। তো আমি সাড়ে তিনটের সময় স্কুল থেকে চলে এসেছি, এসে এক মুঠো ভাত খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। একটা ডিম ভাড়া করেছিলাম, করে ভাত খেয়ে নিয়েছি। তো দেরি হয়ে যায় তো সবাই ক্যামেরা করতে করতে দেরি হয়ে বলে অর্ধেকটা কাজ আমি অফ ক্যামেরায় করে নিই, আর বাকি কিছুটা একটু সংসারের কাজ না দেখালে হয় না। তো সেইখানে যতটুকু যখন পারি সময় পাই দেখায়, যখন পারি আবার দেখায় না, কী করবো। প্রতিদিনই ঘর যেতে হয়, তাও কত ধুলো বের হয়। তাও তো আমি খাবারের প্লাস্টিকগুলো আগে থেকেই আমি সব তুলে নিয়েছি, যত খাবারের শুধু ধুলোগুলো এখানে আছে, প্রচুর ধুলো থাকে।
सबसे बेस्ट ये होता है रियल एडवेंचर मेरे हिसाब से। लास्ट हमारे सामने भाई दिसंबर। वाओ भाई दिसंबर में जो जैपनीज मूवीज है वो भी काफी ज्यादा पीसफुल है, मैं सच बता रहा हूँ।
তো আমি এখানে বসে পড়াই, তো এখানে বসি, আর ঠিক দরজার পাশটা আমি আমার মোবাইলটা অন করে রেখে দিই এখানে, একটা একদম সাউন্ড মিউট করে একটা ভিডিও হয় দেখে ফের আমি আর একটা জাস্ট কমেন্ট করে জাস্ট বেরিয়ে যাই।
हो चुका है एंड मार्केट में है ये। ये काफी ज्यादा इंटरेस्टिंग है, ये तुम्हारा पूरा ऑपरेटिंग सिस्टम बदल देती है। एंड मैं सजेशन करूंगा ये अपने नाइन एट डबल एक्स काफ़ी इंटरेस्टिंग नाम है।
সেখানে আমি সত্যি বলছি এই বিকাল টাইমে যার যার ভিডিও দেখি শুধু ফুল ওয়াচটা করে দিই, আমি কিছু শুনতে পাই না ভিডিওতে কে কী বলছে কে কী করছে, দেখিও না, দেখতেও পাই না, জাস্ট ওয়াচটা করে দিই।
एंड मिलते हैं यार गेम में कुछ इसमें छोटी सी गेम करके लेके रखी है, तो आ जाओ शुरू करते हैं, देखते हैं कौन सा क्या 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 चलने वाला है।
তাতে অ্যাডও চলে, সব কিছু চলে, অ্যাডও হয়ে যায়, সব হয়ে যায়।
यस, काफ़ी सालों बाद, काफ़ी सालों बाद मतलब एक डेढ़ साल बाद मेरा फाइनली एक गाना आ रहा है। गाने का नाम है बता दे, बहुत प्यारा गाना है। एंड जिस दिन तुम ये वीडियो देख रहे हो उसके तो बहुत सारे गेम्स हैं यार इसमें, तो होल्ड ऑन, पहले गैलरी चेक कर लो। और वाह, ये पैट कमिंस क्या कर रहा है यहाँ पे, ये वो नहीं है वैसा लग रहा है। Window okay, इन गेम्स में हमने देखा है, हमें आगे बहुत प्यारा गाना है। एंड जिस दिन तुम ये वीडियो देख रहे हो उसके अगले दिन ही आ रहा है ये गाना, तो जाके चैनल पे तुम वेट कर सकते हो या तुम सुन लेना अगले दिन ही, है ना। मैंने तुम्हें पहले बता दिया। जिन लोगों को नहीं पता मैं गाने भी बनाता हूँ एंड काफ़ी टाइम के बाद मेरा कोई गाना आ रहा है, मेरी तुमसे एक ही रिक्वेस्ट रहेगी, इससे प्लीज़ जी भर के सुनना। एंड मैंने इसे जी भर के जितना सुनोगे उतना अच्छा, यस, ताकि मैं और मोटिवेट हो गया और गाने बना पाऊँ।
তো চলুন ঝাঁট দেওয়া কমপ্লিট, এবার ধুলোগুলো তুলতে হবে।
काफ़ी टाइम बाद आ रहा हूँ यार, I am nervous. तो यस, आ जाओ अब शुरू करते हैं।
ওই প্লাস্টিকটাতেই সব তুলে নেবো।
ऑलराइट, यस, देख लिया, तीन ट्रायंगल बने हुए हैं, एक ग्रीन एक रेड।
চলুন চটপট তুলে নিই।
ओके ऑलराइट, लॉगिन आईडी, पासवर्ड मांगेंगे ये।
মনে থাকে না এই উপরটা না একটু ঝাড়বো আজকে, বড্ড ধুলো হয়েছে, খেয়ালই থাকে না,
नहीं नो नहीं दो। Dude, what the hell? Dude, मेरी पुरानी यादें ताज़ा हो गई हैं। ये विंडोज एक्सपी की वाइब दे रहा है। ओके, तो बहुत सारे गेम है यार इसमें, तो होल्ड ऑन, पहले गैलरी चेक कर लो। ओह वाओ, ये पैट कमिंस क्या कर रहा है यहाँ पे, ये वो नहीं है वैसा लग रहा है। विंडो ओके, और रैंडम फोटो, what the hell, what is this?
এত ধুলো হয়,
Okay okay ठीक है, सेवन फोर नाइन। ओके तो भाई ये जो तो स्माइल दिखा रहा है ना सामने वाले, कोई बात नहीं, अभी तो बस शुरू ही है गेम।
পুরো ক্লিন করে নিলাম।
कुछ तीन डिजिट वाला अगर आगे जाके आएगा तो हम ये पासवर्ड डाल के देखेंगे। एट थ्री सिक्स भी है बीच में, एट, हाँ एट थ्री सिक्स से ज़्यादा नहीं चला था। होल्ड ऑन, या तो एट थ्री सिक्स होगा या तो एट एट सिक्स होगा। ये क्या हर फोटो में कुछ ना कुछ है फिर? There is no way her photo में कुछ ना कुछ है। ओके, तो गैलरी में फोटोज खत्म हो गई, ठीक है।
দেখতে পাচ্ছেন এখানে একটা আমাদের টিউবলাইট থাকে,
वीडियो देख लेते हैं, कुछ भी वीडियो नहीं है। अरे कुछ भी चला दे यार, कुछ भी चला दे, क्या क्या जा रहा है, कुछ भी चला दे। साले इतने छोटे मारूंगा। तो I think oh hello, as usual मैं एक स्माइली बनाना चाहूंगा यहाँ पे।
ব্যাপারে এই দোলাটা আছে না, আমার ছেলে বসে এই দোলায়, আমিও বসি যদিও, খুব ভালো লাগে দোলায় বসতে আমার।
ओके, एंड ओके, तो अपेरेंटली हमें ये गेम खेलनी है, जंपिंग जूलियन। ये इसकी मेन गेम है भाई, ये कुछ ना है। पहले मैं ये गेम खेल लेता हूँ, उसके बाद।
ऑलराइट, गाने से निकल रहे हैं हम, क्या बात है, क्या ही इंट्रो है गेम का, वेरी क्रिएटिव।
এটা আমাদের ওয়াইফাই জায়গা।
ये एक गेम के कैरेक्टर की तरह लग रहा है, वो टीचर वाली गेम होती है, हॉरर टीचर वाली।
উফ বাবা, পরিষ্কার হলে এবার ঝাঁটটা দিয়ে নে।
मैं इतना डेप्थ में भी आया।
ধুলো আর ধুলো,
भाई I hate this robotic
প্রচুর ধুলো। ঝাড়লাম তো, যার জন্য ফের ধুলো হয়ে যাচ্ছে এখানে।
और या I do that, have fun that. इसे ऊपर तक पहुंचाना है, ठीक है, कर देंगे, इतना तो कर सकते हैं। Come on, don't worry. गधे के बच्चे जंप मार ले यहाँ पे। ये इतना भी नहीं होने वाला, तो कोई दिक्कत नहीं है।
ঘরে দরজা বন্ধ হতে আমার ছেলে টিভি দেখছে না, যার জন্য খুব আওয়াজ আসছে।
ओके फाइनली, लेकिन स्लो में
আর ও টিভি এত জোরে জোরে দেখে, এক বিন্দু আসতে দেবে না, বললেও আসতে দেবে না।
भाई मैंने किया है गधे, ये मेरा ये लेवल ये अबे तू ऊपर चढ़ ले बस।
দেখতে পেয়েছেন কত ধুলো, উপরে ঝুলটা ঝাড়লাম না, যার জন্য বেশি ধুলো হয়ে গেছে।
ओके ओके I got it.
চলো চট করে তুলে নে, নিয়ে পরে আসছে। তো দেখতে পেয়েছেন বন্ধুরা, পুরো ক্লিন করে নিয়েছি, পরিষ্কার চকচক হয়ে আছে।
नहीं मुझे नहीं मुझे अपने लेवल के बारे में
আর এমনি সময় ওটা মুছতে পারি না, এক্ষুনি পড়তে চলে ভিজে ভিজে হয়ে থাকে, সেখানে আমি ছুটির দিনটা বেশি মুছি।
मैंने मैं नहीं चाहता हूँ ये गेम खेलना, मुझे नेक्स्ट गेम पे जाने दे।
তো এটা ওর বাবার কম্পিউটার রুমটা, এটা একটা ঘর।
मैं गेम क्विट नहीं कर पा रहा हूँ।
এখানে আমার ছেলে এত টিভিতে জোরে আওয়াজ দিচ্ছে যে আমি কিছু সাউন্ড শুনতে পাচ্ছি না।
What? अब ये इसमें बॉल्स भी आ रहे हैं, ऐसे के तैसी तेरी भाई। अबे
দেখতে পাচ্ছেন পুরো পরিষ্কার হয়ে গেছে।
ओके I guess हमें कंप्लीट करनी पड़ेगी, मैं कंप्लीट करने के बाद मिलता हूँ।
তো চলুন এবার সব পড়তে চলে আসবে,
तू what are these, इनको हटाओ यार, क्या एक ऐसी की तैसी इनकी।
এবার একটু বসে এক্ষুনি সব পড়তে চলে আসবে। দেখতে পাচ্ছেন বাজে চারটে বাজতে পাঁচ মিনিট আগে, জাস্ট এক্ষুনি চলে আসবে সব, চারটে বাজলে ঢুকে। তো চলুন এখন এই পর্যন্ত থাক, টাটা, আবার দেখা হচ্ছে। এই তো এখানে খোলা আছে। হুম, সব নেই, সব নেই, এবার পড়ে আছে অনেক লাচ্চা তো, এত ভেসবে।
সবই তো নিয়েছি। তুমি পারলে মাঝখানে থাক।
হুম
ও ইয়ে যখন নিগড়ে যাবে সে সময় কি করবে?
আর ঠিক আছে, থাক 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 থাক, আজ খিদে বেশ খুব খাবো, বেকার বেকার আপনি দেখাচ্ছে, দিয়ে দে ব্যাস।
হ্যালো,
কি ও
ভালো গো।
কি ও
ফুল তো
না, আমি খাই না,
কেউই খায় না। তুই কোনটা নিবি?
আমার এটা বাটনটা লাগে।
দাঁড়া একটু ভালো করে ভিজুক,
এটা কি?
যা আছে খাবি খাবি, না তো ফেলে দেবে। ও তো খেজুর, খোরমা খেজুর কাটা আছে, কাজু বাদাম, কিশমিশ।
এটা নেই, এটা নেই,
হুম,
দাও বাবু, তোমার বাসনটা দাও, তুমি তুলে দে।
তুলে দাও। আমার এটা,
সর মনি, সরো মনি সরো,
আমার এটা নিতে বলেছো তো, এইটা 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 এইটা।
তোমার দেবো, দে তো দে। বাবা কত দুধ দিলাম সব শুকিয়ে গেল। মানে ওঠে না।
তুমি খাবার শুরু করে দি।
হ্যাঁ শুরু করে দাও বাবা সোনা।
আমি আমি খেতেই পারছি না, তোরা ছুট করছে।
আচ্ছা ঠিক আছে,
আর একটু দাও, আর একটু দাও,
না রাতটা ঠান্ডা হোক দিচ্ছে আবার। খেয়ে না আমার সোনা, খেয়ে না।
ফুলেটা আমার,
দে ফুলটা দে, ফুলটা।
ফুলেটা
হ্যালো ফ্রেন্ডস, তো দেখতে পাচ্ছেন ঘর পুরো খালি হয়ে গেছে, সবাই জাস্ট বাচ্চারা চলে গেছে। তো এখন কটা বাজে দেখে নিন, এখন বাজে আটটা, পুরো সাড়ে আটটা বাজে, ওই দু তিন মিনিট মতো বাকি আছে, দু তিন মিনিট। তো সাড়ে আটটা এখন ধরো বাজতে যায়। তো এবার আমি তো দেখতে পাচ্ছেন সবাই চলে গেছে, আমার এই ছোট্ট বাবুটা আছে, তো আমি ওকে পড়াবো। এবার ও লিখবে, দেখতে পাচ্ছেন কত সুন্দর বাবু লেখা শুরু করছে। আমি লিখে দিয়েছি, ও এবার লিখছে। হুম, সুন্দর করে লেখো। তো চলো একে এখন পড়াবোই। নটা সাড়ে, এখন যেহেতু সাড়ে আটটা বাজে, দেখতে পাচ্ছেন পুরো সাড়ে আটটা বাজে, তো এই নটা সাড়ে নটা অবধি পড়াবো। এ তো সব সবার চলে গেলে আমি একে শুরু করি পড়াটা। বাহ খুব সুন্দর, মাত্রা দিয়ে দাও, মাত্রা দিয়ে লাইন ধরে, লাইন ধরে মাত্রা, কোথায় মাত্রা দিচ্ছ?
এখানে উপরে উঠে রয়েছে।
লাইন ধরে মাত্রা দিতে হয় বাবা, লাইন ধরে মাত্রা দিতে হয়। মোছো মোছো মোছো, রবারটা নিয়ে মোছো মোছো। তো চলো ওকে একটু পড়াচ্ছি, তখন আমরা দেখতে থাকুন, পরে আবার দেখা হচ্ছে। টাটা। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার বাবা ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে বলতে ঘুমাচ্ছিল, তো হালকা একটু উঠেছে, জানি না কখন এবার ঘুমাবে। তো এখন বাজে করা দেখে নিন, এখন বাজে পুরো রাত একটা বাজতে তিন মিনিট বাকি আছে, দেখতে পাচ্ছেন। তো আমি মশাই খাটে নিয়েছি, আমি শোবো বলে মশাই খাটিয়েছি, কিন্তু বাবু সবাই ঘুম থেকে উঠেছে, সেই সাড়ে আটটার সময় আমি পড়ে উঠেছি, উঠে একটু পড়ালাম।
তো সাড়ে নটা অব্দি পড়ে একটু ঘুমিয়ে পড়েছে। তো যায় না, এই সবাই ঘুম থেকে উঠলে একটা বাজে, কিছু খায়নি এখনও, খাবেও না, কারণ সন্ধ্যার টাইমে ওই লাচ্চা খেয়েছে না, ওই লাচ্চা খেয়ে দুই ভাই কেউ খায়নি। আমি এক মুঠো ভাত খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়, আর আমার একটু খাতাপত্রের কাজ চলছিল, সে কারণে আর ক্যামেরা খুলে নিয়ে ঝটপট খা খেয়ে নিয়ে আপনাদের এই ভিডিও দেখতে দেখতে আমি খাতাগুলো দেখি। তো মিউট করে শুনে মিউট করে করে খাতাপত্রগুলো আমার দেখতে হয়। তো যাই হোক, এইভাবে আমার চলে ভিডিওগুলো। তো বাবা এখন ঘুমাচ্ছে, আমি ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আজকে কোনো জিনিস আর শেয়ার করলাম না। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি সময় দেবেন। আর আমার সুন্দর সুন্দর ভাই বোন, দিদি দাদা, আপুরা সবাই ভালো থাকবেন। সবাইকে জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। গুড নাইট, শুভরাত্রি, আল্লাহ হাফিজ। কালকে আবার নতুন কোনো vlog নিয়ে ফিরে আসবো। ততক্ষণের জন্য যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ প্লিজ লাইক দিয়ে দেবেন। অবশ্যই পাশে থাকবেন, আমি সবার পাশে আছি, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ।